আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আগে প্রমাণটা দেখেন তারপর কথা বলবেন, প্রমাণ ছাড়া কথা বলবো না, কাজে সব কিছু আপনাকে মিলিয়ে দিব, ঠিক আছে? তো এখান থেকে যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে কিন্তু স্ক্রিনে দেখতে পারবেন congratulation you have free bonus 4GB internet active successful. পরবর্তীতে দেখতে পারবেন এখানে মেয়াদ আছে আপনার 7 দিন, ঠিক আছে? আর এটা আমি আমার রবি সিম থেকে নিয়ে নিয়েছি, তার জন্য আপনি এখান থেকে সমস্ত প্রসেস দেখতে পারবেন। এখানে আমি 6টা 5-এ নিয়েছি, আর এখন আমাদের ঘড়িটার সময় হচ্ছে আপনার 6টা বেজে 7 মিনিট, 2 মিনিট আগে আমি এই অফারটা নিয়ে নিয়েছি। তো আপনারাও নিতে পারবেন। কেমনে কী করবেন সমস্ত A to Z process আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দেবো। তো অযথায় আপনারা যারা এখনও সময় লস করতেছেন, তো ভিডিওতে যারা ক্লিক করেছেন তারা অবশ্যই লাস্ট টু ফার্স্ট দেখবেন, তাহলে এই সমস্ত কিছু বুঝতে পারবেন প্রসেসটা, ঠিক আছে? তো এখান থেকে আপনি যদি একটু লক্ষ্য করেন আর আপনি যদি একটু দেখেন, আপনি যেরকমভাবে আমার ইউটিউবে ভিডিওটা দেখতেছেন সেম টু সেমভাবে আমিও ইউটিউবে একদম ভিডিও দেখবো, ঠিক আছে? তো কীভাবে এখান থেকে কাজটা কমপ্লিট করবেন সমস্ত প্রসেস আপনাকে দেখাবো। তো ভিউয়ার্স, আপনারা যদি এখান থেকে একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন আপনি কিন্তু এই চ্যানেলে কিন্তু ভিডিও দেখতেছেন, ঠিক আছে? আর এখান থেকে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন নিচে একটা সাবস্ক্রাইব বাটন রয়ে গেছে, ঠিক আছে? তো এখান থেকে যদি আপনি একটা সাবস্ক্রাইব করে ফেলেন তাহলে কিন্তু এখান থেকে নিত্য নতুন যে ভিডিওগুলো চলে আসবে আপনারা সেই ভিডিওগুলো কিন্তু আপনারা এখান থেকে সর্বপ্রথম কিন্তু উপভোগ করতে পারবেন। পরবর্তীতে আপনারা এখান থেকে দেখতে পারবেন অনেকগুলো ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয়েছে, তো এখান থেকে সমস্ত ভিডিওগুলো দেখবেন, তো আপনারা এখান থেকে উপকৃত হতে পারবেন, ঠিক আছে? কেমনে বিকাশ থেকে টাকা রিটার্ন করবেন, ভুল নাম্বারে চলে গেলে কীভাবে ফ্রি নেট নিতে পারবেন, কীভাবে ফ্রি ইনকাম করবেন, কীভাবে একটা অ্যাকাউন্ট তৈরি করবেন, সমস্ত প্রসেস আপনাকে ভিডিওতে দেখাবো। তো এখান থেকে মূলত আজকে যে অফারটা আপনারা কীভাবে 4 জিবি সম্পূর্ণ ফ্রিতে নেবেন সে প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো এবং কি নিয়ে বুঝিয়ে দিব। তো এখান থেকে যারা এখন আমাদের ভিডিওতে লাইক করেনি প্লিজ অবশ্যই অবশ্যই লাইক করবেন, এবং যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখান থেকে আপনি সর্বপ্রথম ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটা করতে হবে, আপনারা এখান থেকে ডায়ালপ্যাড অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। পরবর্তীতে আপনি এখান থেকে লিখবেন *123*081# এরকম একটা কোড দিয়ে আপনি আপনার রবি সিম থেকে এটাকে ক্লিক করবেন এবং কি আপনি এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে? তো যে কোনো সিমে কিন্তু এই অফারটা নিতে পারবেন। তো আমি আমার রবি সিম থেকে দেখাই নিচ্ছি। তো এখান থেকে আমি জাস্ট যে কাজটা করবো, এরকম একটা ইন্টারপেজ আমার সামনে ওপেন হয়েছে। এখন আমি এই ইন্টারপেজে আপনাদেরকে কিছু কাজ দেখিয়ে দেবো। যেমন এখান থেকে যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন আমি এখানে 5 লেখার পর এখান থেকে নিচে যে সেন্ড বাটনটা রয়েছে এই সেন্ড বাটনে একটা ক্লিক করবো, ঠিক আছে? তো এই সেন্ড বাটনে একটা ক্লিক করবেন, মাস্ট বি আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে। পরবর্তীতে এখান থেকে আপনারা দেখতে পারবেন যে এখানে লেখা থাকবে Walton offer free bonus 4 GB, ঠিক আছে? তো এখান থেকে 7 দিন মেয়াদ থাকবে। আপনি যদি এই অফারটা নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই এখানে আপনাকে 1 লিখে এই সেন্ড বাটনে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো এই ছিল আজকে মূল ভিডিওটা। আশা করি আপনাদের সকলকে ভালোভাবে বোঝাতে পেরেছি ভিডিওটা। আপনি এখন আমি আর নিব না, কারণ আমি একবার নিয়েছি, জাস্ট প্রমাণটা আপনারা আরেকবার দেখুন। এই যে দেখুন, জাস্ট এখান থেকে 6টা বেজে 5 মিনিটে কিন্তু আমি এই অফারটা নিয়ে নিয়েছি। আরেকবার যদি ট্রাই করি তাও কিন্তু আমাকে এখান থেকে অফারটা তারা দেবে না। তো আপনারা সকলেই নিতে পারবেন, চেষ্টা করবেন, সমস্ত কিছু আপনি ভিডিওতে বলে দিয়েছি, ঠিক আছে? এরকমভাবে চেষ্টা করলে আপনারা পেয়ে যাবেন। আর যদি এমবি পেয়ে যান তাহলে অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে রাখবেন যে ভাই নাইস ভিডিও, গুড ভিডিও বা thanks video. আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই পর্যন্ত আজকে ভিডিওটা। তো দেখা করবো, কথা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং কি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, পাশেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।